আসসালামু আলাইকুম, হ্যালো বিয়াস ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজ আমি নিয়ে আসি আপনাদের মাঝে কিছু পাখির মিলন মেলা দেখাবো, যা আমরা সচরাচর দেখতে পাই না। ওটি হলো বাজিগর পাখি, যা বাজিগর বাজিগরের মতনই নাম, খুব সুন্দর কিচিমিচি। আরেকটি দেখা যাচ্ছে এখন প্রিন্সেস ডায়না, প্রিন্স যাকে বলে পাখি, প্রিন্স, প্রিন্স মানে চুলের কাটিংও প্রিন্স দেয়, আবার প্রিন্সেস ডায়না মেয়েদের নামও থাকে, কিন্তু বাস্তবে সেই ছোট্ট পাখিটি প্রিন্স, যা সৌন্দর্য তার নিজের মাঝে লুকিয়ে রয়েছে। আমরা শুধু দেখেই মন ভরে যাচ্ছে না, আরও দেখতে মন চাচ্ছে। ওই সেই প্রিন্সেস, যা দেখেন কি সুন্দর তাদের মহব্বত, জোড়ায় জোড়ায় বসে রয়েছে। এই সেই প্রিন্স, যা মনকে জোড়ানোর মতন। দেখেন কি সুন্দর মহব্বতে বসে আছে প্রিন্স, যা অনেক মানুষে চলে আসে তাকে ভিডিও ছবি তোলার জন্য বিভিন্ন ধরনের। দেখেন কি সুন্দর প্রিন্স পাখি, যা সৌন্দর্য তার নিজের মধ্যে লুকিয়ে রয়েছে। দেখেন বারবার শুধু দেখতেই মন চায় এই সেই প্রিন্স পাখি, কি সুন্দর কালারে কালারে ভরপুর দেখতে পাচ্ছেন। পাখি প্রেমিক যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কত সুন্দর, যা মনকে কেড়ে নেয়, আনন্দ দেয়, বলে বলে বাসায় বোঝায় প্রকাশ করতে পারবো না। দেখতে পাচ্ছেন কি সুন্দর সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, যা মানুষে করতে পারে না। একজন তারই মহিমান, তারই হাতেই গড়া, মানুষের কোনো হাত নাই ওই জায়গায়। এই সে প্রিন্স দেখতে পাচ্ছেন কত না সুন্দর প্রিন্স। আরেকটা দেখেন এই যে ছোট্ট পাখিটি, তার কত জোড়ায় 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 বসে রয়েছে, কত মায়া মহব্বতে, যা চোখ জোড়ানোর মতন। মন খারাপ থাকলেও ওই জায়গায় মন ভালো হয়ে যায়। যে খরগোশের ছানাটি কত সুন্দর সুন্দর আকারে, তুলতুলে নরম খরগোশ চুপচাপ বসে রয়েছে দেখতে পাচ্ছেন, যা তার সৌন্দর্য সে নিজেই। দেখেন কান দুটি মাশাআল্লাহ একদম সোজা দাঁড়ানো একবারে। আরেক দেখা যাচ্ছে এই জায়গায় কয়েকটি আছে একত্রে, তারা একজনের সাথে আরেকজন গেছে, একজনের গায়ে উঠে একজন বসে থাকে ভালোবাসে। দেখেন 4-5 জন একত্রে আছে, আরেকজন শুরু এই জায়গায় মিলিত হবে দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাবেন আপনারা, এই যে আরেকজন এখন আসবে, এসে তাদের সাথে মিলিত হবে। দেখেন একা সে থাকতে ভালোবাসতেছে না, কিন্তু এই যে একজনের গায়ে একজন গ্যাসে বসে আছে। এখন দেখাবো দেশি ঘুঘু পাখি। ঘুঘু পাখি আমরা সচরাচর মাঠে ঘাটে খালে বিভিন্ন গাছে বসে থাকে দেখতে পাচ্ছি। আমি দেখি আমরা ঘুঘু পাখি, তার ডাক খুব সুন্দর মতন ডাক। বিধাতা তার নিজের হাতে তৈরি করা সেই ঘুঘু পাখি, দেখেন কি সুন্দর কালো কালো তিলের মতন ডোরা কাটা কীরকম দেখেন। আরেক প্রজাতির ঘুঘু, যা কবুতর মতন দেখা যাচ্ছে, কিন্তু তো কবুতর না, ওগুলা আসলে ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন। কিছুটা কবুতরের মতন দেখা যাইলেও বাস্তবে তারা ঘুঘু পাখি। বিভিন্ন ধরনের কালারের বিভিন্ন সাইজের হয়ে থাকে। এই যে টিয়া পাখি দেখে তোতা, তোতা বলি আমরা, এই সেই তোতা পাখি, যাকে আমরা কথা শিখাইলেই সে কথা শিখবে। দেখেন আমি যে ভিডিও করতে সে কীভাবে তাকাচ্ছে আমার দিকে, ফলো করতেছে। এই যে তোতা পাখির মাজন যা দেখতে পাচ্ছেন, সেও তোতার মতন সেজে বসে রয়েছে তার তোতাকে বিক্রি করার জন্য। দেখেন তার লেজ কি সুন্দর, মাশাআল্লাহ। সে তাকাচ্ছে আমার দিকে, আমি কি করতেছি তার সাথে। দেখেন এই যে সে হঠাৎ করে ধরতে গেলেও সে কিন্তু আবার আক্রমণ দেবে, কিন্তু জাস্ট তাকে মায়া মহব্বতে তাকে ধরতে হবে, তাহলেই সে আপনার প্রতি আকৃষ্ট হবে। দেখেন কিভাবে সে তাকাচ্ছে, আমি তার সাথে কি করতে সে ফলো করতেছে। দেখেন তার আকর্ষণ, তার মোটিভ কিভাবে বসে ধরে বসে রয়েছে। দেখেন তার মোটিভই আলাদা। দেখেন তার মোটিভ।